একবার জিজ্ঞেস করি আর একবার কয়া যায় নাই।
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে বাবু?
তোমাকে কি বলছে?
তোমার মারছে?
পরীক্ষায় যারা গার্ড দিতে আসছে ওই হুজুরটা তোমার মারছে? মানে তোমাদের পরীক্ষার জন্য একটা সিলেবাস দেওয়া হয়েছিল, সেই সিলেবাস অনুযায়ী কি কোনো প্রশ্ন করা হয়েছে এখানে?
বলার মধ্যে কিছু নেই ভাই, কারণ যে সাজেশন পরীক্ষা দেওয়ার কথা পরীক্ষা হয় নাই। সব নিয়ম অর্পিত ছাত্ররা সবাই কাঁদতেছে, কেউ পরীক্ষা দিতে পারে নাই, প্রশ্ন বুঝতে পারে নাই। আর যারা পরীক্ষা নিতে আসছে তাদের জ্ঞান নাই, জ্ঞান থাকলে তারা এইভাবে পরীক্ষা নিত না। সকাল 9টার পরীক্ষা তারা 10টা 10:30 পরীক্ষা শুরু করে, কিন্তু তাদের জ্ঞান কমে নাই বাচ্চাদের প্রতি।
আমি কি কথা বলবো? আমরা গার্ড পরীক্ষা নিতে আসছি।
আপনি কোন কোন মাদ্রাসার?
আমরা অলওয়া মাদ্রাসা।
অলওয়া মাদ্রাসার।
ভুয়াপুরের শিক্ষক এখানে দিছে, ঠিক আছে, ভুয়াপুরের শিক্ষক
আরেকটাই আছে ভাই,
তাতে এই ফাউন্ডেশনের সাথে আপনি কোনো জড়িত না, কোনো দায়িত্ব দেওয়া হয় না আপনাকে?
এখানে শিক্ষক না, আমরা শুধু পরীক্ষা নেবার আসছি।
তাহলে কিভাবে কার কথার উপর ভিত্তি করে আপনারা পরীক্ষা নিতে আসলেন এখানে?
পরীক্ষা নিতে পাঠাইছে, এই পরীক্ষা নিতে আসছি আমরা, আর কোনো দায়িত্ব নেই আমাদের। পরীক্ষা নিয়ে খাতা পাতা বুঝাই দিছি আমরা।
এটা কোনো সিস্টেম হলো?
এখন কি করবো এখন এরা?
না, আপনি বলেন, এটা কোনো এটা কি সিস্টেমের ভিতরে পড়ে নাকি?
শহরে আছে, এরা এখন তারাই বলতে পারে।
এত বড় একটা আয়োজন করছেন, একটা তো প্রতিনিধি থাকবে।
আমরা তো আর আয়োজন করি নাই, আমরা মনে করেন এখন কর্মচারী।
আপনারাই তো করছেন। আপনার ছাত্র ছাত্রী তো এখানে নিয়ে আসছে।
না, আমার সাথে ভুয়াপুরে পরীক্ষা দিচ্ছে।
আপনার তা ভুয়াপুর পড়াইছে, এই প্রতিষ্ঠানেরই পরীক্ষা?
হ্যাঁ, এই সংস্থারই পরীক্ষা ভুয়াপুর কেন্দ্রে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের নাম নকল করে আস-সুন্নাহ বৃত্তির আয়োজন করেছেন মোহাম্মদ নাজমুল হোসেন, নিকলা মাদ্রাসার নুরানি শিক্ষক। নাজমুল হোসেনের বাড়ি নিকলা, ভূঞাপুর, টাঙ্গাইল। প্রত্যেক ছাত্র ছাত্রীদের কাছ থেকে 300 টাকা ফি নেওয়া হয়েছে। তিনি এই বৃত্তি পরীক্ষার আয়োজক। 2024 সালে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। 31/10/2025 শুক্রবার আস-সুন্নাহ বৃত্তি পরীক্ষায় 1000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রতি ছাত্রছাত্রীর কাছ থেকে 300 টাকা ফি নেওয়া হয়। ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের নামে তিনি তার বুদ্ধিমত্তা কৌশল দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে একদিনে হাতিয়ে নিয়েছেন 3 লক্ষ টাকা। এই আস-সুন্নাহ বৃত্তি পরীক্ষায় ছাত্রছাত্রীদের বাধ্য করে তাকে সহযোগিতা করেছেন প্রতিটি নুরানি মাদ্রাসার শিক্ষকেরা। নামে বেনামে পাড়া মহল্লায় অলিতে গলিতে গড়ে উঠেছে নুরানি মাদ্রাসা। খোঁজ নিয়ে দেখা যায় একটিরও সরকারি অনুমোদন নেই। আস-সুন্নাহ বৃত্তির পরিচালক মোহাম্মদ নাজমুল হোসেনের সাথে যোগাযোগ করতে চাইলে এ বিষয়ে তিনি কোনো কথা বলবেন না জানিয়েছেন। কি হয়েছে তোমার?
হ্যাঁ,
একটা বাদ পড়ছে।
একটা লিখতে পারো নাই?
না, সময় ছিল না।
সময় ছিল না।
না।
এমনি পরীক্ষা কেমন হয়েছে তোমার?
ভালো।
ভালো হয়েছে।
যে প্রতিষ্ঠানে বাচ্চাকে পড়াচ্ছি সেই মাদ্রাসার থেকে শিক্ষকরা আমাদেরকে বৃত্তি দেওয়ার জন্য বলছে, আমরা আমাদের ছেলে মেয়েকে যাতে একটু অভিজ্ঞতা অর্জন হয় এই জন্য বৃত্তি দেওয়াচ্ছি, এটুকুই আমরা জানি।
এই বৃত্তি কে বা কারা, কোন সংগঠন, কোন ব্যক্তির নামে দেওয়া হচ্ছে, এ বিষয়ে কোনো তথ্য আছে?
না, এই বিষয়ে আমাদেরকে কোনো কিছু জানায় নাই। আমরা আইসা যারা আয়োজন করছে তাদেরকেও পাই নাই। একদম এলোমেলো ছিল, সিট প্ল্যানিং ছিল না, কে কোন রুমে ডিউটি করবে এটাও ছিল না। পরে আমরাই সহযোগিতা করে এটা করে দিছি। আসলে এর যে মূল যে লোক, মানে যে এটার আয়োজন করছে তাকে আমরা খুঁজছি, এ পর্যন্ত তাকে পাই নাই। আমরা তার সাথে যোগাযোগের চেষ্টা করছি, তাও তারে উপস্থিত করতে পারি নাই। এখন আসলে এটার আয়োজককে, এটা কোন প্রতিষ্ঠান থেকে করছে এটা আমাদেরকে জানানো হয়নি, আমরা এই বিষয়ে অবগত না। কেউ নাকি গতবার ওইটা নিকলাতে অনুষ্ঠিত হয়েছিল, 300 টাকা করে তারা যে ফিস নেয় আর তাদেরকে যে প্রাইজ মানিটা দেওয়া হয়, মানে ক্রেসটা দেওয়া হয়, 60 টাকার একটা ক্রেস দেওয়া হয়। তাইলে এই যে বিষয়টা, এখানে তো আসলে ছাত্রছাত্রীদেরকে যে উৎসাহ দেওয়া সেটা তো হচ্ছে না। এটা এক ধরনের ধরা চলে যে কি বলবো, প্রতিষ্ঠানকে জিম্মি করে আর কি এটা করা হচ্ছে, এটাই মনে হচ্ছে আমার।
আপনারা যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে একটা বৃত্তি পরীক্ষার আয়োজন করছেন, এই জায়গায় কোনো আয়োজক নেই, কোনো প্রতিনিধি নেই, এখানে শুধু শিক্ষকদের পাঠানো হয়েছে। আমরা এখানে যারা সাংবাদিক মহল আসছিলাম, আইসা তাদের প্রতিনিধির সাথে যে কথা বলবো এরকম পরিবেশ নেই। এবং বাহির থেকে আমরা যতটুকু জানতে পারছি, আপনারা এই বৃত্তির নামে বড় ধরনের একটা দুর্নীতি করতেছেন, এ বিষয়ে কিছু বলেন।
জি ধন্যবাদ প্রিয় সাংবাদিক বৃন্দ ভাই। আসলে এ ব্যাপারে আমাদের আসলে আপনারা ইতিপূর্বে আমাদের কাছে কখনো সাক্ষাৎকার নেন নাই, এ ব্যাপারে আমাদের কোনো চিন্তা ছিল না, যার কারণে আজকে আপনাদের প্রশ্নের মাধ্যমে আমরা অনেক কিছু আসলে জানতে পারলাম যে আজকে আমরা যে বাচ্চাদেরকে আস-সুন্নাহ শিক্ষাবৃত্তি ফাউন্ডেশন থেকে বাচ্চাদেরকে যে আমরা পরীক্ষায় যে অংশগ্রহণ করাইছিলাম, এখানে আসার পরে আমরা কিছু অনিয়ম আমরা পেয়েছি। আমরা এক একজন প্রতিষ্ঠানের একজন শিক্ষক হিসাবে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছিলাম, আমাদের বাচ্চাদেরকে এখানে অংশগ্রহণ করাইছিলাম। অংশগ্রহণ করার পরে দেখলাম আমরা যে যিনি এই বৃত্তি ছাড়ছে এবং পরিচালক, তিনি এখানে আসার পরে তাকে একবার দেখা হলো, তারপরে এ পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তাকে আমরা আর খুঁজে পাই নাই। এবং তার প্রতিনিধি হিসাবে আমরা জানতে চাইলাম যে যিনি বৃত্তি ছাড়ছেন তার প্রতিনিধি হিসাবে আমাদের কাছে এখানে কি এসেছেন, তখন তারা এ ব্যাপারে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। সকল শিক্ষকরা একই কথা বলেছেন যে আমাদেরকে শুধু এখানে আজকে শিক্ষক আমাদেরকে পাঠানো হয়েছে, হল পরীক্ষক হিসাবে আমাদেরকে আজকে শুধু পাঠানো হয়েছে, এতটুকু তাদের কাছে আমরা জানতে পারলাম। আর আমি আরো কিছু তাদের কাছে জানার জন্য খুব চেষ্টা করলাম যে ভাই, এখানে যে আসলে এই যে বৃত্তিটা যে আপনারা ছাড়েন, কোন নিয়মে কোন উদ্দেশ্যে ছাড়েন, এ ব্যাপারে যদি আপনারা একটু আমাদেরকে ধারণা দিতেন। আমরা তো ইতিপূর্বে এই ব্যাপারে আমরা আপনাদের কাছে কোনো ধারণা চাইও নাই, নিতে পারি নাই। আপনি যদি একটু ধারণা দিতেন। তখন বললো যে ভাই, এ ব্যাপারে আমরা কোনো ধারণা দিতে পারতেছি না, কারণ যিনি বৃত্তি ছাড়ছেন তিনি এখন আমাদের মাঝে উপস্থিত নাই, তার কাছে আপনারা এটা জেনে আপনারা ধারণা নিতে পারেন। এখান থেকে একটা জিনিস আমরা শিখতে পারলাম যে আমরা এরকম অনিয়মভাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে আর কোনো পরীক্ষা, বৃত্তি পরীক্ষা বা এরকম কোনো যদি দেখি এর ভিতরে কোনো ধোঁকাবাজি আছে, অন্যায় আছে, আমরা সেখানে আর অংশগ্রহণ করাবো না। এখান থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারলাম। মোহাম্মদ নাজমুল হোসেন, তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের একজন পরিচালক, তার বাড়ি হচ্ছে নিকলা। পেশায় একজন নুরানি শিক্ষক। তার মাদ্রাসা হচ্ছে নিকলায় একটা মাদ্রাসা, তার মাদ্রাসার ফুল নাম আমি এখনো জানি না।